নমস্কার, ধূমকেতু ফ্যালকন পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলের সামনে একটি মানবিক আবেদন নিয়ে উপস্থিত হয়েছি। কারণ আপনারা গতকাল থেকে দেখছেন যে আমরা একটি পোস্টের মাধ্যমে একটি উদ্যোগ গ্রহণ করেছি যে সামনে যে আমাদের দুর্গোৎসব, সেই দুর্গোৎসবে Sundarban এর দুস্থ অসহায় গরিব শিশুদের মুখের হাসি ফুটিয়ে তোলার উদ্যোগ, ইচ্ছা পূরণ। অর্থাৎ আমরা চাইছি Sundarban এর প্রত্যন্ত এলাকার যে সমস্ত অসহায় শিশুরা আছে, যাদের কাছে পুজোর আনন্দটা সেইভাবে ধরা দেয় না, কিন্তু তাদের শিশু মনে পুজোর আনন্দটার উন্মাদনা আলাদাই, কিন্তু তারা সেই ছেঁড়া প্যান্ট ছেঁড়া জামা পরেই আনন্দ উপভোগ করে। তাদের সেই পরিবেশ থেকে একটু নতুন একটা কিছু তাদের হাতে দিয়ে তাদের আনন্দ পুজোটাকে আরও আনন্দময় করে তুলতে। কারণ আমরা প্রত্যেকেই পুজোতে অনেকভাবে আনন্দ করি, এক একজন দুটো তিনটে চারটে করে ড্রেস কিনি, কিন্তু আমরা এমন অনেক কিছু দেখেছি, বিশেষ করে আমরা যারা Sundarban এ বসবাস করি এবং গরিব এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর পরিবার, তাদের কাছে পুজোর সময় খুবই কষ্টের। কারণ বাবা মারা সংসার চালাতে এত ব্যস্ত হয়ে যায় এই পুজোর সময় যে তার সন্তানদের হাতে একটা নতুন ড্রেস তুলে দেবে তারা সেটা পারে না। যেহেতু আমরাও Sundarban থেকেই বড় হয়েছি, আমাদের বাড়ি Sundarban এ, সব কিছুই Sundarban এ, তাই এই অভিজ্ঞতাটা পূর্ব অভিজ্ঞতা থেকেই বলছি, কারণ এই ঘটনাগুলো আমাদের সাথেও হয়েছে। কারণ পুজোর সময় এই পুজো, দুর্গা পুজো সবার কাছে সমান নয়, কারোর কাছে বিলাসবহুল, আবার কারোর কাছে কিছু না পাওয়ার যন্ত্রণা। আমরা তো বড়, তাই আমরা সবসময় চাইবো বাচ্চা শিশু মনে যেন আঘাত না লাগে, কষ্ট না পায়, কিন্তু সেটার লক্ষ্যমাত্রা তো আমরা নিতে পারি না, কারণ সেটা একটা বৃহৎ বড় একটা পরিসর হয়ে যাবে, তার সামর্থ্যও আমাদের নেই। কিন্তু আমরা যতটুকু পারবো ততটুকু যদি এগিয়ে আসি, তাহলে মনে করব যে আমরা কিছু করতে পেরেছি। তো সেইভাবে প্রাথমিক পর্বে আমরা 50টা বাচ্চার নতুন ড্রেস তুলে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছি। এবার পুরোপুরি সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। যদি আপনাদের ভালোবাসা সমর্থন আমরা পাই, তাহলে সেই 50টা বেড়ে 100ও হতে পারে। তাই আপনাদের কাছে মানবিক আবেদন যে আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে একটু সাহায্য করুন, যাতে আমরা এই অসহায় ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের হাতে পুজোর সময় কিছু নতুন জামা কাপড় তুলে দিতে পারি।
বেশি কিছু চায় না, শুধু সামান্য আপনাদের সামান্য সাহায্য, সামান্য অনুদান, এটুকুই আমাদের আগামী দিনের পথ চলার পাথেয় হয়ে যাবে। আমরা যে একটা আইসক্রিম খাই, ভাবুন না একটা আইসক্রিম নাই বা খেলাম, সেই আইসক্রিমের টাকাটা যদি একটা বাচ্চার মুখের হাসির কারণ হতে পারে, আমরা কেন সেটা করব না? তাই এখানে শিশু মানেই আমাদের ভালোবাসার জায়গা, তাই তাদের জন্য আমরা এটুকু স্বার্থত্যাগ তো করতেই পারি, তাই না? চলুন না সবাই মিলে একটা নতুন পৃথিবীর জন্ম দিই, এখানে স্বার্থপরতা বলে কিছু থাকবে না, যেখানে হানাহানি সেরকম কিছু থাকবে না, যেখানে মানবিকতা থাকবে, ভালোবাসা থাকবে, একে অপরের প্রতি স্নেহ থাকবে, ভালোবাসা থাকবে। জানি না সেটা কোনোদিনও সম্ভব কিনা, কিন্তু বড্ড ভাবতে ইচ্ছা হয় যে এরকম যদি একটা পৃথিবী হতো, এরকম একটা সমাজ ব্যবস্থা হতো, কতই না ভালো হতো, সবার মুখে হাসি থাকতো। আর বাচ্চারা তো একটা ফুলের মতো, তাই আমাদের এই ছোট্ট প্রয়াসকে আপনারা সমর্থন করে আমাদের পাশে থেকে আমাদেরকে একটু সহযোগিতা করবেন, এটুকুই কামনা করি। আর সেই সঙ্গে আরেকটা কথা বলে রাখি, আমরা যেভাবে লক্ষ্যমাত্রাটা নিয়েছি, কারণ আমরা একটা Sundarban এর নির্দিষ্ট এলাকার বাচ্চাকে এরকমভাবে দেব না, কারণ আমাদের ধূমকেতু ফ্যালকন পরিবারের মধ্যে 16 জন সদস্য আছে, পুরো Sundarban এর বিভিন্ন এলাকার সদস্য। তো সেই সমস্ত 16 জন সদস্যদের প্রত্যেকের গ্রামের পুরো নিডি একদম, যাদের প্রকৃত দরকার, তাদেরকে তো আমরা চিনি। তো সেইরকমভাবে আমরা তাদের কাছে পৌঁছে যাব আমাদের এই অনুদান নিয়ে। তাদেরকে আমরা কষ্ট দেব না, আমরাই তাদের কাছে পৌঁছে গিয়ে তাদের হাতে দিয়ে আসব, এটুকু আমরা ভেবেছি। তো ধন্যবাদ, আশা করছি, কামনা করছি আপনাদের সমর্থন পাবো এবং আমরা এই যে উদ্যোগটা নিয়েছি এটাতে সফল হতে পারবো আপনাদের ভালোবাসায়। নমস্কার, ভালো থাকবেন।